Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কই মাছের রসা বানাবো আলু দিয়ে। তার জন্য কই মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর হলদি পাউডার নুন দিয়ে মেখে মেখে নিয়েছি। এখানে নিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন, আর ফোড়নের জন্য নিয়েছি জিরে, শুকনা লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি নিয়েছি, একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এ দিয়ে আমি রান্নাটা করব কই মাছের রসা। হেভি টেস্টি, একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি হয়। তো আলুটা আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা উঠিয়ে নিয়েছি। এখন নিয়েছি আমি আলু, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে নিয়েছি ধনে পাতা আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখন প্যান বসিয়ে দিয়েছি মাছ ভাজাতে। বেগুনটা, আলুটা আমি ভেজে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। মাছ ভাজার তেলটা ছিল, একটু তেল দিয়েছে। ফোড়ন দিয়েছি আমি শুকনা লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি টমেটো আর কাঁচা লঙ্কা। এইভাবে ফোড়নের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসে আর টেস্টটাও অনেকটা বেড়ে যায়। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব।
খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি টমেটোটা আর ফোড়নটাকে। এখন আমি এখানে দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো হলদি পাউডার, গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন, আর দেবো কাশ্মীরি চিলি পাউডার। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব মশলাটা একটু জল দিয়ে। আর যত মশলা কষানো যাবে তত কালার সুন্দর হবে, খেতেও টেস্টি হয়। এখন দিয়েছি আমি কাশ্মীরি চিলি পাউডার। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। তারপর দিয়েছি আলুটা। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আলুটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আমি আলুটাকে আলাদা করে ভেজে নিই নাই, মাছটাই ভেজেছি। আলুটা এইভাবে কষিয়ে নিলে টেস্টটা খুব ভালো হয়। তারপর আমি ঢেকে দিয়েছি 3 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়েছি 3 মিনিটের জন্য। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। KOI মাছের রসা বানাবো, তার জন্য জলটা একটু বেশি দেব। জলটা আমি গরম করে নিয়েছি, কারণ আলুটাও সিদ্ধ হতে হবে। আলুটা পুরো সিদ্ধ হয় নাই, আরও 2-3 মিনিট রান্না করলেই সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আলুতে জলটা টেনে নেয়। এবার গ্রেভিটা প্রায় হয়ে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেবো। আলুও সিদ্ধ হয়ে গেছে।
মাছটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে রসের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে মশলা মাছের ভিতরে ঢুকে। তারপরে কী করবো, লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আবার 5 মিনিটের জন্য আবার ঢেকে দিব। এবার 5 মিনিট পরে এসে আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে KOI মাছের রসা আলু দিয়ে। হেভি টেস্টি একটা রেসিপি, আর খেতে অসাধারণ টেস্টি হয়েছে, দেখতে যেমন।